আজকে ছাব্বিশে মে, আর এই ছাব্বিশে মে যে রিমেল নামে যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়, যেটি গভীর নিম্নচাপের কারণে বাংলাদেশের পটুয়াখালী জেলার খেপুরপাড়াতে আছড়ে পড়তে চলেছে, আর তার প্রভাবে যে ঝড় এবং বৃষ্টি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় হতে চলেছে, সেই সম্পর্কিত ছোট্ট কিছু তথ্য আমরা এখানে দেখব। সাধারণত ঝড় কেন হয়? ঝড় হলো বায়ুমণ্ডলীয় চাপের তারতম্যের কারণে। বায়ুমণ্ডলীয় নর্মাল চাপ আমরা জানি হাজার তেরো মিলিবার, অর্থাৎ আমরা অ্যাপ্রক্স যদি বলা হয় হাজার মিলিবার ধরা হয়। আর আমরা যেখানে দেখতে পাচ্ছি যে যেখানে ঝড়টি তৈরি হয়েছে সেখানে নশো উননব্বই মিলিবার, আর এই নশো উননব্বই মিলিবার মানে অনেকটাই নিম্নচাপ, অর্থাৎ এল দ্বারা নিম্নচাপ এবং এইচ দ্বারা উচ্চচাপ ডিনোট করা হয়। বাইরে থেকে যখন অতি উচ্চ চাপের বায়ু এই নিম্নচাপে আসতে থাকে তখন আমরা তাকে ঝড় বলি। আর এই ঝড়ের কেন্দ্রবিন্দুতে গতিবেগ কম থাকে এবং বাইরের দিকের গতিবেগ বেশি থাকে। আমরা দেখতে পাচ্ছি বাইরে প্রায় পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারে এবং ভিতরে যত আমরা যাব কেন্দ্রবিন্দুতে এর গতিবেগ তত কম। আর এইভাবে যখন আস্তে আস্তে উপকূলবর্তী এলাকায় এই ঝড়টি পৌঁছায় তখন সেটি তার শক্তি কমে যায়, কিন্তু তার প্রভাবে প্রচুর জলীয় বাষ্প সহ যেহেতু নিয়ে আসে এবং প্রচুর বৃষ্টিপাত হয়। আমরা যারা পড়াশোনার মধ্যে আছি তাদেরকে এই মিলিবার সম্পর্কে বা বায়ুমণ্ডলীয় চাপ সম্পর্কে জানানোর জন্যই এই ভিডিও। অর্থাৎ আমরা বায়ুমণ্ডলীয় চাপ বার বা মিলিবার বা ছিয়াত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ বা সাতশো ষাট এমএম অফ এইচজি হিসাবে ডিনোট করি। পৃথিবীর বিভিন্ন স্থানে এরকম অসংখ্য ঝড় তৈরি হচ্ছে। সমুদ্রপৃষ্ঠে নশো একান্ন মিলিবার আমরা দেখতে পাচ্ছি, এখানে তীব্র গতিতে ঝড় তৈরি হয়েছে এবং প্রতিনিয়ত ঝড় তৈরি হচ্ছে এবং সেই ঝড় সমুদ্রপৃষ্ঠেই থেকে যাচ্ছে। কিন্তু যেসব ঝড়গুলি সমুদ্রপৃষ্ঠ থেকে উপকূলবর্তী এলাকায় আস্তে আস্তে আসতে থাকে সেই সব ঝড়গুলি ধ্বংসাত্মক হয়ে থাকে। ধন্যবাদ।